Oh hey guys, welcome back to my new another video. তো গাইস আশা করছি তোমরা সবাই ভালো আছো। অ্যান্ড গাইস আমার শরীর বর্তমানে আগের থেকেও খুবই ভালো আছে। অ্যান্ড গাইস যারা যারা কমেন্ট করছিলে না গাইস যে দা ভাই তোমার কি হয়েছে, দাদা তোমার কি হয়েছে, তো গাইস আমি তোমাদের সবাইকে বলতে চাইবো যে গাইস আমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো। এটা ছিল বাইকের অ্যাক্সিডেন্ট, আমার জীবনের সবথেকে বড় অ্যাক্সিডেন্ট। তো গাইস এখন পর্যন্ত হাত কাজ করতে পারছি না, মানে হাতে খেতে পারছি না বা কিছু করতে পারছি না, কারণ এই হাতের এখানেও মাংস কোথাও নেই যেগুলো ব্যান্ডেজ করা আছে গাইস। অ্যান্ড গাইস এখানেও মাংস প্রায় নেই বললেই চলে। অ্যান্ড গাইস পায়েও পুরো একটা বড় অ্যাক্সিডেন্ট। তো গাইস দেখিয়ে দিচ্ছি পাটা দেখো গাইস, পায়েও পুরো একটা ফ্র্যাকচার তো হয়ে আছে আছে তারপরে এই কি বলে মাংস ওখানকার নেই। তো গাইস এই কারণেই ভিডিও আপলোড করতে পারছি না। তো গাইস আমি সবার প্রথমে জানাতে চাইবো যে আমার চ্যানেলে থ্রি কে সাবস্ক্রাইবার খুব কাছাকাছি চলে এসেছে। এটা হতেই পারতো না যতক্ষণ না তোমরা সাপোর্ট দেখাতে। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে, তোমরা সাপোর্ট দেখিয়েছো আমার চ্যানেলের প্রতি। অ্যান্ড গাইস তোমরা সাবস্ক্রাইব না করলে আমার চ্যানেলে কখনোই এগুলো সম্ভব হতো না। তো গাইস আমাদের চ্যানেলে যে থ্রি কে সাবস্ক্রাইবারটা কমপ্লিট হতে চলেছে, এর জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। And guys please three K সাবস্ক্রাইবারটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করে দিও। অ্যান্ড গাইস এবার বুঝতেই তো পারছো যে আমার কী প্রবলেমটা হয়েছিল। গাইস এই বাইক অ্যাক্সিডেন্ট হয়ে গিয়ে আমার জীবনে সবথেকে বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে, যেখানে হাত পা দুটোই শেষ। <laughs> তো এই কারণে ভিডিও আপলোড করতে পারছি না। তো গাইস আজকের একটু এই উঠে অনেকদিন তো জামা টামা পরিনি, তো এবার উঠে আজকের এই গেঞ্জিটা পরলাম, পরিয়ে দিল মা। তো পরতে এখানে বসে ভাবলাম যে একটা ভিডিও শ্যুট করি অ্যান্ড গাইস আপলোড করি। তো গাইস এই পিঠটা মানে হাতটা বসে আছে, হাতটা নিচু হয়ে আছে, তো ওই পিঠে মানে মাংস নেই। তো গাইস তারপরেও আমি গেঞ্জিটা পরলাম যাতে ভিডিওটা আপলোড করতে পারি। গাইস আর কিছু বলতে যাবো না ভিডিওতে, কারণ আমার কথা বলার মতন আমি ক্ষমতাই নেই। আর গাইস এখানে ছাতিটাতেও পুরো শেষ হয়ে গেছে, মানে নিঃশ্বাস ঠিক মতো নিতে পারছি না। তো গাইস জাস্ট এটাই বলার ছিল। গাইস অনেক অনেকে কমেন্ট করছিলে যে দাদা কী হয়েছে, ভাই কী হয়েছে, তাই এর জন্যই কমেন্টে রিপ্লাই দিয়ে দিলাম ভিডিওতে। তো গাইস ভিডিওটা বেশি বেশি একটু শেয়ার করে দেবে অ্যান্ড গাইস কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কোথা থেকে দেখছো, ঠিক আছে গাইস? অসংখ্য ধন্যবাদ সবাইকে, বাই বাই।